আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আবারও সেই নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিয়ে ইনশাল্লাহ। আপনাদের কাছে দেখতেছেন এই যেগুলো দেখতেছেন সব নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এই যে দেখতেছেন এগুলা সব আমাদের কাছে এভেলেবেল স্টকে। 100% চিটাগং, 100% আপনার নাইজেরিয়ান লোহা চৌকাঠ। আপনার এটা হচ্ছে নাইজেরিয়ানটা, আর এটা ওকানটা আছে আমাদের কাছে, দুটোই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এগুলো দেখেন, এই যে নিয়ে যাচ্ছে একটা, কিন্তু অনেক ভারী এগুলা দেখাবো আমি। সারগুলা দেখান, এই যেটা দেখতেছেন এটা কিন্তু 100% সারি, এই যে মালটা দেখতেছেন এটা দেখা যাচ্ছে কালো।
আর এটা
আমাদের কাছে 6.5 একবার 100% পাবেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে উপরে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই যে সামনে দেখতেছেন এই গাছটার বের দেখেন অনেক বড়, এই যে দেখতেছেন এটা কত চওড়া দেখেন, এই গাছটার অনেক চওড়া।
মাল অনেক চওড়া আপনার
এই গাছটা দেখতেছেন, এই যে এগুলো দেখতেছেন, এই যে এখন দেখাবো, এই যে দেখেন এটা এখন দেখাবো, এই যে এটা দেখতেছেন এটা ওকান লোহা কাঠের চৌকাঠ।
চৌকাঠ, চৌকাঠ ওখান লোহা,
এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে ওকান, এটা এই যে হ্যাঁ এই যেগুলো দেখতেছেন এটা সার আর ফল।
ফল
এই যে এটা হচ্ছে ফল সাদাটা, এটা হচ্ছে সার।
সার
ওকানের ভিতরে সেটা বেশি দেখা যায়, আর নাইজেরিয়ানটা খুবই কম বোঝা যায়, মানুষে কম বোঝে। আর এই যে দেখেন এইগুলো সব অনেক, এই যে গাছগুলো কিন্তু অনেক চওড়া। আর আমাদের কাছে এভেলেবেল। এখন একটু নাইজেরিয়ান লোহার চৌকাঠের দাম বেশি, কারণ বাংলাদেশের যে অবস্থা এই অনুযায়ী। আর দেখতেছেন আমাদের কাছে এভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দিতে পারবেন আমাদের কাছে সব থেকে ভালো মানের লোহা কাঠের চৌকাঠ। এক একটা চৌকাঠের চওড়া দেখেন কত চওড়া।
ফাটা ফাটা, একটা ফাটা দেখেন, এই যে চওড়া দেখেন মোটা,
এই যেটা দেখতেছেন এটা কিন্তু ফাটা, নাইজেরিয়ান লোহা কাঠের একটু হালকা পাতলা ফাটা থাকে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফাটা ছাড়াই ইনশাল্লাহ মাল দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তেই। আমাদের কাছে সবসময় মাল পাবেন ইনশাল্লাহ। দাম কখনো বাড়তে থাকে কখনো কমে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এই যে দেখতেছেন এগুলো সব নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, সম্পূর্ণ শাড়ি এবং উষার দুইটা মিলানি আছে।
এটা শাড়ি, একটা।
এটা হচ্ছে ফল, এদিকে সার এদিকে উষারে দেখেন, আমি দেখে দিচ্ছি আবারও। আর এদিকে দেখতেছেন যা যা দেখতেছেন আমাদের কাছে এভেলেবেল। এটা হচ্ছে ওকান এবং কি নাইজেরিয়ান দুইটাই এভেলেবেল আমাদের এখানে। এখানে আমাদের কাছে কাঠের দরজা, প্লাস্টিক দরজা, মেহগনি কাঠের দরজা, ইনশাল্লাহ সব ধরনের দরজাই পাবেন ইনশাল্লাহ। এই যে চৌকাঠগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ 100% শাড়িটা এবং কি পাকা 6 পাকা 2.5। আর এই যেগুলো দেখতেছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ। আমি মালগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, সবগুলো মাল দেখে দেন।